এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসছি এখানে? আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না। আমরাই তো বাঁচিয়ে রেখেছি, আমরা যখন ঝড় বৃষ্টি রোদ এগুলাতে আমাদের সহ্য করতে হয়, আপনারা আসেন না। আপনারা বাংলাকে উপর করে করে থাকেন, আমরা দলের সঙ্গে ঘাত প্রতিঘাত সংঘাতে লড়াই করি। আর এই এলাকা নিয়ে সিএমও জানে।
অভিযোগ আছে যে ফরেস্ট অফিস থেকে দোকানগুলো ভাঙা হয়েছে এবং রাত্রে আগুন লাগানো হয়েছে।
না, আগুন লাগানো হয়েছে কিনা আমি জানি না, তবে রাত এগারোটার সময় ফরেস্ট অফিসারের কিছু লোক এখানে বাংলোতে লুকিয়ে ছিল। সেদিনকে খুব প্রাকৃতিক দুর্যোগ ছিল, গ্রামের লোকেরা ঘরের মধ্যে ছিল, দোকানদাররা। এখানে সমুদ্রের বাঁধ ভেঙেছে, কিছুটা মেরামত হয়েছে, আবার কিছুটা মেরামত বাকি আছে। যেখানে মেরামত বাকি আছে সেই জায়গায় দোকানগুলো ছিল, সেই দোকানগুলো জলের তলে তলায় চলে যাবার আশঙ্কায় ওরা কিছুটা দোকান পিছিয়ে এসেছিল। সেখানে ফরেস্টের লোকেরা, রেঞ্জার, এখানে একটা রেঞ্জার এসছে, সেই রেঞ্জার এগারোটার সময় রাতের বেলা যখন সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে এই ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফও কে বললাম যে আমাদের পিছনে কুড়ি ফুট, দশ ফুট, পনেরো ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে। কথা শুনতে চায়নি। এতগুলো লোকের আহ কে উচ্ছেদ করছে, এতগুলো লোককে আজকে বেকার করে দেওয়ার চেষ্টা করছে। তার জন্য আজকের আমি এখানে এসেছিলাম। ওই পুরোনো দোকানগুলো যেখানে সমুদ্রে বাঁধ ভেঙেছে তার থেকে পঁচিশ ফুট পিছিয়ে এসে, হ্যাঁ এটা ফরেস্ট ল্যান্ড, এটা কোনো অসুবিধা নেই, কেউ কারো ল্যান্ড নিচ্ছে না, কোনো দোকানদার এখানে ল্যান্ড নিচ্ছে না, শুধু তারা কয়েক মাস বাঁধ মেরামতি পর্যন্ত অপেক্ষা করছে, এখানে এসে বসবে, দোকানদারি করবে। এখানে যেহেতু পর্যটন কেন্দ্র, সমুদ্রের ধারে বহু পর্যটক আসে, এখানে কিছু রুজি রোজগার করার জন্য তারা বসেছিল। এই ফরেস্ট অফিসাররা এরা কিছু কথা না শুনে রাতের অন্ধকারে দোকান সব ভেঙে দিয়েছে। তার জন্য গ্রামবাসীরা এসেছে। আজকে আমি বলে গেলাম পঁচিশ ফুট ভিতরে তারা একটু ভিতরে ঢুকে আসবে, অস্থায়ীভাবে ভিতরে ঢুকে আসবে। পরবর্তীকালে বাঁধ মেরামত হলে আমরা আবার স্ব স্ব জায়গায় চলে যাব।
দোকানগুলো করার পরে আবার যদি ফরেস্ট অফিস যদি পুনরায় আবার যদি হামলা করে,
তখন আমরা আমরা আবার আমরা আসবো, আবার প্রতিবাদ করব। ফরেস্ট অফিসারের কোনো এ নেই, গভর্নমেন্টের অর্ডার নিয়ে আসো।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় ভাঙা হোক।
আর এখানে অনেক ফরেস্টের জায়গার উপর দোতলা ঘর হয়েছে, সেগুলো যা গরিব মানুষের উপর আঘাত করে কি হবে, সেগুলো ভাঙুক। ফরেস্টের ল্যান্ডগুলো যদি করছে, আর এখানে সব মৎস্যজীবী যারা মৎস্য আহরণ করে তারা নিজেরা জীবিকা অর্জন করে, এরা সব এসসি ক্যাটাগরির লোক। তো এরা এদের উপর আজকে হামলা করছে এই ফরেস্ট অফিসার লোকেরা। এরা এত করাপ্টেড ফরেস্টের এই লোকগুলো, এই অফিসারগুলো এত করাপ্টেড, তো দেখা যায় না। যে দেখুন ফরেস্টের জায়গায় কোনো গাছপত্র লাগানো নেই, শ্মশান হয়ে গেছে ফরেস্ট। আজকের গাছ নেই বলেই তো সমুদ্রে ভাঙন হচ্ছে। এরা গাছ লাগাবার নামে লক্ষ লক্ষ টাকা এসব এদিক সেদিক করে, আজকে গাছ লাগানো নেই এখানে। এইসব ফরেস্ট অফিসাররা তো দুর্নীতিগ্রস্ত।
এই দোকান ভাঙা নিয়ে উম, এ- এখানে স্থানীয় দোকানরা আহ, ধর্মঘট ডেকেছিল, আজকের পরে কি আহ, খুলে যাবে দোকানগুলো?
হ্যাঁ, আমাদের দোকান বসে গেলে আমরা দোকান ধর্মঘট তুলে নিই। বড় অফিসার আমি দেখি
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি,
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন
ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে,
বললে হবে না, ঠিক আছে।
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি।
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
কি বলছেন কি আপনি? রাতের বেলা কেউ বসায়নি, দিনের বেলা হয়েছে
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা
রাত্রিবেলা আমি
কাজটা।
কথা বলছেন আপনি।
বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
ভিডিও ফুটেজ আছে ম্যাডাম।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও
ভিডিও ফুটেজ আছে।
না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন।
আপনারা ওয়েট করতে,
আপনি বসেননি ম্যাডাম।
আপনাদের মুখে বললে হবে না,
না, আপনি বসেননি।
ম্যাডাম
মুখে বললে হবে না।
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি,
শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন
ঠিক আছে
আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার, দেখুন আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো মিথ্যাবাদী।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি
বেশি
এরা গুন্ডা
বাঁচাচ্ছি এই ল্যাংটা,
কথা বলবেন না।
নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
সেই জন্য বাঁচাচ্ছি এইটা।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব।
না। গুন্ডা বলবেন কেন? আপনি কি গুন্ডা? আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমার
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব বেয়াদব রেঞ্জের বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে উপরে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা জলের সঙ্গে খাদ্য দিকে সংঘাত লড়াই করি।
স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম সিএম এর সঙ্গে ডাইরেক্ট সিএম এর।